আপনারা আমার স্ক্রিনে Jannat Tohaকে দেখতে পাচ্ছেন। Jannat Toha এমন একটি কাজ করলো যেটা দেখার পর সত্যি আপনারা অবাক হয়ে যাবেন। আমার স্ক্রিনে একটা ছেলেকে দেখতে পাচ্ছেন, দেখেন ভালো করে রিক্সা চালাচ্ছে। এই ছেলেটার কিন্তু একটা পা নাই, একটা পা আছে। এই ছেলেটাকে নিয়ে তারা যা করলো যেটা দেখার পরে সত্যি আপনারা অবাক হয়ে যাবেন। এই ভিডিওটা দেখার পর সত্যি এতটা ভালো লাগলো Jannat Tohaকে, মানে কি বলবো, মানে বিশ্বাস করেন তাদের প্রতি এতটা শ্রদ্ধা বেড়ে গেল। আপনারা তো তাদেরকে নিয়ে অনেকে অনেক সময় অনেক আলোচনা সমালোচনা করেন, তারা কিন্তু এবার একটা ভালো কাজ করতে গিয়েছে। এখানে যখন Jannat Toha কোনো এক জায়গাতে ঘুরতে গেল তখন হঠাৎ করে দেখতে পেলো একটা রিক্সা চালক ভাই, তার একটা পা আছে একটা পা নাই, কিন্তু একটা পা দিয়ে সে রিক্সা চালিয়ে তার জীবিকা নির্বাহ করে। এটা দেখার পর Jannat Tohaর কিন্তু অনেকটা খারাপ লাগে। তারা চাইলো যে তাকে একটা মোটর চালিত রিক্সা নিয়ে দেবে। তো চলুন আমরা Jannat Tohaর সে ভিডিওটা আগে দেখে আসি, তারপরে এ নিয়ে আমরা বিস্তারিত কিছু কথা বলতেছি শেষে। আর ভিডিওটা অবশ্যই আপনারা যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন।
স্ক্রিনে এখন যে লোকটাকে দেখতে পাচ্ছেন, আমি চাচ্ছি এই লোকটাকে একটা রিক্সা কিনে দিতে। কারণ হচ্ছে আমি এই লোকের ভিডিওটা দেখলাম, দেখার পর থেকে আসলে অনেক খারাপ লাগতেছে। মানে উনি এক পা দিয়ে রিক্সা চালাচ্ছে, এরকম অনেক লোক আছে যারা ভিক্ষা করে খায়, কিন্তু উনি ভিক্ষা করে খাচ্ছে না, উনি হচ্ছে কাজ করে খাইতে চাচ্ছে। আর এই জিনিসটা আসলে দুঃখজনক ঘটনা, উনি এক পায়ে রিক্সা চালাচ্ছে। তো এই জিনিসটা আসলে মানে বোঝানোর মতো না। তো আমি চাচ্ছি ওনাকে একটা রিক্সা কিনে দেবো। অবশ্যই আপনাদের একটা হেল্প দরকার এখানে। এখানে হেল্পটা হচ্ছে আপনারা জাস্ট হচ্ছে ওনার লোকেশনটা আমাকে দিবেন, উনি কোথায় থাকে, আপনারা যারা চেনেন অথবা আপনাদের আশেপাশে কোথাও দেখছেন এরকম যদি হয়ে থাকে আমার ইনবক্স অথবা কমেন্ট বক্সে আপনারা একটু লোকেশনটা দিবেন, অথবা যদি কারো কাছে নাম্বার থাকে নাম্বারটা একটু আমাকে কাইন্ডলি একটু দয়া করে দিবেন, যত তাড়াতাড়ি পারেন দিবেন। আরেকটা জিনিস হচ্ছে আমি আপনাদের কাছে কখনো অন ক্যামেরা এসে কোনো কিছু চাই নাই, বাট এই প্রথমবার আমি চাচ্ছি এবং এই লোকটার জন্য চাচ্ছি। বিশ্বাস করেন ভাই, মানে এই লোকটাকে দেখার পর থেকে আমার বেশি খারাপ লাগতেছে। তো ইনশাল্লাহ এই লোকটাকে একটা রিক্সা কিনে দেবো, যেহেতু নিয়ত করছি, তো এটা ইনশাল্লাহ করবই। আর এইখানে মনে করেন যে মানে এই লোকটার কথা আমি কি বলবো, আসলে উনি হচ্ছে রিক্সা চালাচ্ছে, আসলে এই বিষয়টা মানে প্রচন্ড খারাপ লাগতেছে। আর এখানে আমার সাথে আমাকে হেল্প করবে হচ্ছে আমার ভাই ইমরান তালুকদার বিপি এবং হৃদয় হাসান ভাই আছে। আমরা সবাই মিলে ওনাকে একটা রিক্সা কিনে দেবো। তো এইটার জন্য হচ্ছে আজকে এই ভিডিওটা পোস্ট করা। দয়া করে আপনারা যে যেখানে থাকেন, আপনারা যদি কেউ চিনে থাকেন অথবা এই লোকের বর্তমান অবস্থা জেনে থাকেন, আপনারা লোকেশনটা আমাকে একটু দিবেন অথবা নাম্বারটা দিবেন, আমি আবারও বলতেছি। তারপর হচ্ছে আমরা ওনার কাছে যাব, ওনার সাথে কথা বলবো। যদি উনি এগ্রি থাকে, উনি যদি বলে যে হ্যাঁ ভাই আমার একটা রিক্সা হলে ভালো হয়, আমাকে একটা রিক্সা দেন, অবশ্যই আমরা তাকে একটা রিক্সা কিনে দেবো, অটো রিক্সা কিনে দেবো। তো এই জিনিসটার জন্য সবার কাছে এই ভিডিওটা করলাম। আর অবশ্যই সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য, যাতে এরকম অসহায় মানুষদেরকে, যাতে এরকম মানে এইসব লোকদের মানে সাথে থাকতে পারে। আসলে আমি কিছু বলতে পারছি না, কারণ মানে এই জিনিসটা দেখার পর থেকে আসলে কেমন ফিল হচ্ছে একমাত্র আমিই জানি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর সবার কাছে রিকোয়েস্ট এটাই, আপনারা যদি চিনেন, আশেপাশে কোথাও দেখে থাকেন, দয়া
তো দর্শক আপনারা তো তাদের ভিডিওটা দেখেছেন, বিশ্বাস করেন তাদের এই কথাগুলো শোনার পরে এতটা ভালো লাগলো, মানে কি বলবো বলে প্রকাশ করতে পারতাছি না। তারা কি ভালো কাজ করতেছে না? অবশ্যই তারা ভালো কাজ করতেছে। তারা যে কাজটা করতেছে হতে পারে একটা আজকে ছেলেটার মানে যেখানে ভালো ভালো মানুষ পর্যন্ত এখন বর্তমানে ভিক্ষে করে তারা খাচ্ছে, কিন্তু ছেলেটা কি করতেছে, সে ভিক্ষা না করে সে নিজে কাজ করে খাচ্ছে, তার ফ্যামিলি চালাচ্ছে।
আর ভিডিওটা আপনারা যথেষ্ট পরিমাণে শেয়ার করে দিবেন, আর কমেন্ট বক্সে jannat toha সম্পর্কে অবশ্যই কিছু না কিছু বলে যাবেন। তারা যে কাজটা করতেছে এই কাজের জন্য তাদেরকে আমি স্যালুট জানাই। আর আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি লাইক ফলো করে আমার সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের।